যে এই মুহূর্তে দাঁড়িয়ে Bangladesh এর যা পরিস্থিতি, তাহলে প্রশ্ন এখানে যে Bangladesh এর অবস্থা কি তাহলে Afganistan এর মতো হবে? তাহলে yunus এর পরিণতি বা কি হবে? আসুন এই বিষয় নিয়ে এবার একটু আলোচনা করি। আমাদের সঙ্গে রয়েছেন Bangladesh এর বিশিষ্ট সাংবাদিক শাহিদুল হাসান খোকন। দাদা, আপনি যে জায়গাটা নিয়ে আলোচনা করছিলেন, আমরা যে কথাটা বলছিলাম যে তাহলে Bangladesh এর পরিণতি কি হবে, Afganistan এর মতো মোহাম্মদ yunus এর পরিণতি বা কি হবে?
আমি এখানে একটা জিনিস স্পষ্ট করি যে বাংলাদেশ নিয়ে এখন ভারত, চীন, রাশিয়া এবং আমেরিকা চারটা রাষ্ট্র সমানভাবে প্রতিযোগিতায় নেমেছে। ভারত এই সামরিক প্রতিযোগিতা, দখলদারিত্বের প্রতিযোগিতায় কখনো ছিল না এবং চাইলে তারা কিন্তু সেটা ৭১ সালের পরেই করতে পারত। তারা চায়নি Bangladesh এর পাশে আরেকটি আফগানিস্তান, আরেকটি পাকিস্তানের জন্ম হোক। সে কারণেই তারা Bangladesh এর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দিয়ে Bangladesh কে একটি শান্ত পরিস্থিতির মধ্যে রাখার চেষ্টা করেছে। ২০০১ সালে তৎকালীন সরকার চেষ্টা করেও, বহু চেষ্টা করেও ভারতের সঙ্গে কিন্তু এই ধরনের যুদ্ধ প্রস্তুতি বা সামরিক অ্যাটাকের ব্যাপারে উস্কানি দিয়েছে, কিন্তু ভারতের তৎকালীন সরকারও সেটা করেনি। তারা ১০ ট্রাক অস্ত্র ধরা পড়েছে Bangladesh এ। উলফার প্রথম যারা প্রধান প্রধান নেতাদেরকে Bangladesh এ আশ্রয় দেওয়া হয়েছে। এই পরিস্থিতি দাঁড়িয়েও ভারত কিন্তু উত্তেজনা তৈরি নেই। আজকে যখন Bangladesh এর মাটি ব্যবহার করে আমেরিকা যখন ঘাঁটি গাড়তে চাচ্ছে, তখন তারা সামরিক স্থাপনা তৈরি করতে চাচ্ছে মিয়ানমার এবং Bangladesh এর কোল ঘেঁষে, তখন ভারতের একটা উদ্বেগের কারণ হওয়াটাই স্বাভাবিক। এখানে তারা যে কারণেই এই ফিল্ডে নামতে বাধ্য হয়েছে, ভারতকে বাধ্য করা হয়েছে। এই অঞ্চলে রাশিয়ার কোনো ইয়ে নেই, সামরিক স্থাপনা নেই। তারা একটা সুযোগ পেয়েছে Bangladesh এর এই জঙ্গি এবং তালেবানি সরকারের হওয়ার সুযোগে। তারা চাইছে তারাও এই সুযোগে তাদের একটা স্থাপনা, সামরিক স্থাপনা মায়ানমার Bangladesh এ করবে। এবার চীন দীর্ঘদিন ধরে মায়ানমারের একটি অংশে দুটো সামরিক পোর্ট তৈরি করে কিন্তু তারা অবস্থান করছে, দুটি পোর্টের দখল করে তারা অবস্থান করছে, ব্যবসা বাণিজ্য সহ সবকিছু করছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশ একটা ছোট জগন্নাথ কান্ট্রি, আমাদের যা আছে তা নিয়ে আমরা মায়ানমারের সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা রাখি না।
একদম।
বাস্তবতাটা বলতে হবে। আমি এসব কথা বললে আমাকে Bangladesh এর দেশদ্রোহী বলা হয়, কিন্তু আমাদের তো সামনে না খেয়ে থাকার দিন আসছে, না পড়ে থাকার দিন আসছে খুব শীঘ্রই। যদি আজকে আমেরিকা যে ষড়যন্ত্রের মধ্যে আছে সেই ষড়যন্ত্রের বাস্তবায়নের জন্য আজকে যদি কোনো কারণে আরাকান আর্মি সামরিক জান্তার সাথে সশস্ত্র যুদ্ধে জড়িয়ে যায়, সেই যুদ্ধে কিন্তু Bangladesh এর
কিন্তু একটা বেশ কিছু প্রতিবেদনে তো বলা হচ্ছে যে বাংলাদেশ সরাসরি আরাকান আর্মির সঙ্গে যুদ্ধে সম্পৃক্ত হবে না, একটা দূরত্ব বজায় থাকবে, শুধুমাত্র যে সীমান্ত রক্ষার কাজ করবে।
শুধুমাত্র।
যে এই মুহূর্তে bangladesh আর্মির বসে থাকারও সুযোগ নেই। Bangladesh এর যিনি সেনাপ্রধান আছে তার সঙ্গে সামরিক বিষয়ে আমেরিকার বৈঠক হয়েছে। বেসিক্যালি এখানে আরাকান আর্মি এখন ব্যাকড বাই আমেরিকা। আমেরিকার অস্ত্রশস্ত্র এনে নামবে কিন্তু Bangladesh এর মাটিতে। আমরা শুনতে পেরেছি এটা যে Bangladesh এর যে সামরিক ঘাঁটিটি আছে একদম সমুদ্র ঘেঁষা, এটি হচ্ছে আমাদের টেকনাফ উপজেলা কক্সবাজারের, সেখানে অলরেডি আমেরিকান সেনাবাহিনীর কর্মকর্তারা ভিজিট করেছেন। Not only that, এই মুহূর্তে Bangladesh এ আমি আজ গতকালকে রাতের খবর দিচ্ছি, 10 জন আমেরিকার সেনা কর্মকর্তা Bangladesh এ প্রবেশ করেছে এবং আগামীকাল তারা সেই জায়গাটি ভিজিটে যাবেন।
হ্যাঁ,
এটি Bangladesh এর কোনো গণমাধ্যমে আসেনি, আমি ফার্স্ট এটি হয়তো বললাম।
আচ্ছা, মানে আপনি যেটা বলছেন এটা তো মানে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বড় ব্রেকিং, যে টেকনাফ অঞ্চলে যাচ্ছে আমেরিকার সেনাবাহিনীর 10 জন কর্তা, তাদের টার্গেটটা কি?
আমি একটি গোয়েন্দা সংস্থা, হ্যাঁ অবশ্যই, এবং তারা সেখানে এবং সেখানে দাঁড়িয়ে আমি এখানে ক্লিয়ার করি, সেখানে দাঁড়িয়েই কিন্তু সেই জায়গাটিতে দাঁড়িয়ে কিন্তু Bangladesh এর সেনাবাহিনী বাধ্য হবে এই আরাকান আর্মিকে আমেরিকার পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করা। এবং যখন আমেরিকান আর্মির এই সাহায্য সহযোগিতা করার মধ্যে আটকে যাবে, তখন কিন্তু একটা ত্রিমুখী যুদ্ধের সম্ভাবনা আছে।
হুম
সেই যুদ্ধটি হবে মায়ানমার, bangladesh এবং ভারতের মধ্যে। এই যুদ্ধটা কিন্তু অবশ্যম্ভাবী, মানে এটা হতেই হবে। এই যুদ্ধের বিকল্প আর Bangladesh এর সামনে খোলা নেই, কারণ Bangladesh এ yunus এর সরকার কোনোভাবেই তারা Bangladesh এর জাতীয় ঐক্য বা তার নেতৃত্বে কোনো জাতীয় ঐক্য হওয়ার সুযোগ নেই। সুতরাং Bangladesh এর সামনে এখন একটাই পথ খোলা, সেটি মায়ানমারের এই সামরিক যুদ্ধে জড়িয়ে যাওয়া। এবং তার পরিণতি Bangladesh এ যেটি হবে সেটি একদম পরিপূর্ণ একটি আফগানিস্তান তৈরি হবে, যেখানে গৃহযুদ্ধ তৈরি হয়ে যাবে Bangladesh এর অভ্যন্তরে, যেখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্যকে এক জায়গায় বসতে দিচ্ছে না।
হুম হুম হুম
জাতীয় ঐক্যের নামে তারা শুধুমাত্র আমেরিকান পন্থী, পাকিস্তান পন্থীদের সঙ্গে বসছে। আওয়ামী লীগ বা যারা Bangladesh এর মুক্তিযুদ্ধের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি যাদের আস্থা রয়েছে তাদেরকে একত্রিত হতে তারা দিচ্ছে না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে Bangladesh কে কোন রকম এই যে ওয়ার ফিল্ড তৈরির যে ষড়যন্ত্র হচ্ছে তা থেকে বেরিয়ে আসার কোন রকম সুযোগ নেই।
হুম। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যদি সেটাই হয় তাহলে yunus এর পরিণতি কি হবে? যদি Bangladesh এর পরিণতি Afganistan এর দিকে এগোয় তাহলে yunus এর পরিণতি তো আরো ভয়ঙ্কর।
এখানে আমি একদমই স্পষ্ট করে একটি জিনিস বলি, সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ yunus Bangladesh এর মুক্তিযুদ্ধের পর এই 54 বছরে Bangladesh এর প্রতি তার কোনো দিন কোনো ধরনের দেশপ্রেম আমরা দেখিনি। সে Bangladesh এ ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ, এনজিও ব্যবসার নাম করে হাজার হাজার কোটি টাকা তছরূপ করে লুটপাট করে এই দেশ থেকে নিয়ে গেছে। সে গরিবের উন্নয়নের নামে যে নোবেল পেয়েছে, সেই নোবেলটি একটি প্রতারণার সামিল। কারণ Bangladesh এর কোনো গরিব হতদরিদ্র মানুষ কখনো ইউনূসের গ্রামীণ ব্যাংক থেকে টাকা নিয়ে উপকৃত হয়েছে, এর একটি রেকর্ড এ যাবৎকাল পৃথিবীর ইতিহাসে আমরা দেখিনি।
হুম হুম
ডক্টর yunus পালিয়ে যাবে, এটিই স্বাভাবিক। Bangladesh এর এই গৃহযুদ্ধটা শুরু হওয়ার পর্যন্ত সে অপেক্ষা করবে। যখন Bangladesh এর এই যুদ্ধটা শুরু হবে তখন ডক্টর yunus একটি সেফ এক্সিট নিয়ে সে কিন্তু দেশ থেকে চলে যাবে, সে এই দেশটাতে থাকবে না। আলটিমেটলি Bangladesh এর সাধারণ মানুষ, মুক্তি যুদ্ধের সপক্ষের বা দেশপ্রেমিক মানুষ যারা Bangladesh টাকে একটি সেকুলার Bangladesh এর স্বপ্ন দেখে, যারা উন্নয়নশীল Bangladesh এর স্বপ্ন দেখে, এই মানুষগুলোর যে স্বপ্ন, সেই স্বপ্নটি ধূলিসাৎ হয়ে যাবে।
হুম
এই ছাড়া আর কিছু নয়। ডক্টর yunus বা এই সরকারের যারা স্টক হোল্ডার, যারা এই সরকারের নেতৃত্বে আছে, যারা মন্ত্রী পরিষদে আছে, এরা পালিয়ে যাবে এই দেশ থেকে, এরা থাকবে না এই দেশে।
হুম
আর এই দেশে আলটিমেটলি গৃহযুদ্ধ তৈরি হলে সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতার, মানে
আমি এই জায়গাটা দাদা এবার আসবো যে মোহাম্মদ yunus যদি এইটাই করেন, আপনি তো এটা ভয়ঙ্কর তথ্য দিলেন যে আমেরিকার 10 জন সেনাকর্তা এই মুহূর্তে টেকনাফ অঞ্চলে এসেছেন এবং তারা সরাসরি সেখান থেকে আরাকানের সঙ্গে একটা যুদ্ধ পরিচালনা করতে চান। যদিও Bangladesh কে বলা হচ্ছে যে আপনারা সরাসরি যুদ্ধে যাবেন না, শুধুমাত্র সীমান্ত প্রহরীর কাজ করবেন। এত কিছুর পরও ওয়াকারুজ্জামান কোথায়? একটা সেনার, একটা দেশের সেনাবাহিনী, তার প্রধান ভূমিকা দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখা। এ তো সার্বভৌমত্ব বিকিয়ে যাওয়ার একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছে। সেনা কেন এখনো চুপ?
এখানেই একটি প্রশ্ন যে Bangladesh এ 2024 সালের 5 আগস্ট যে সন্ত্রাসী হামলাটি ঘটেছে তার দায় bangladesh সেনাবাহিনী কোনোভাবেই এড়াতে পারে না, এবং তাদের যে নিষ্ক্রিয়তা, দায়িত্ব নিয়ে যে অবহেলা তারা করেছে, তার ফলশ্রুতিতেই কিন্তু Bangladesh এ আজকে এই জঙ্গিপানার সরকার।